Baby, and gone, gone, breathing. Gone, gone, breathing.
অনেক দিন থেকে কোথাও বের হওয়া হয় না, তাই বের হইলাম। কোথায় ঘুরতে গেলাম সেটা নিয়ে আজকে ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আসলে অনেক দিন থেকে বের হই না, প্লাস হচ্ছে বাইরে কোথাও খাওয়া হয় না। তো ভাবলাম মেয়ে যেহেতু আবদার করলো, তো ভাবলাম বাইরে থেকে একটু খেয়ে আসি। তো যেমন কথা তেমন কাজ, রাত নয়টার দিকে আমরা বের হইলাম। একটু লেট করে বের হইলাম ঠিকই, কিন্তু রাস্তায় এত জ্যাম ছিল যে একটু ভালোভাবে ভাবে ঘুরে আসবো। তো যে পরিমাণে জ্যাম ছিল অবস্থা খুবই খারাপ। রাত নয়টা বাজে, তারপরেও দেখেন কি অবস্থা, কীরকম জ্যাম। তো বিষয়টা হচ্ছে বাবুর একটা জিনিস নেওয়া দরকার ছিল, সেটা নিলাম। এটা আমি যতবারই বের হই আমার একটু মনে থাকে না, তো ভাবলাম মনে যেহেতু পড়ছে তাহলে বাবুর ওই জিনিসটা নিয়ে নেই, সেটা আপনাদেরকে পরে দেখাবো। তো ওখান থেকে আসার পরে বাবুর তো জিনিস নিলাম, এখন আমার বের হয়েছি না, কোনো না একটা কোনো কোনো না কোনো একটা জিনিস তো নিতেই হবে, কারণ আমারও একটা জিনিসের কথা মনে পড়ে গেল। তো যেটা নিব সেটার জন্য ওই পরিমাণে টাকা ছিল না, তো ভাবলাম অ্যাকাউন্ট থেকে আমি কিছু টাকা উঠাই নিলাম, নিয়ে আমি আবার ওই জিনিসটা কিনে নিলাম। ওই ভিডিওটা নেওয়ার কথা মনে নেই। রেস্টুরেন্টে যেটা বা মামুনির খুবই পছন্দ, সেটা হচ্ছে ট্যাক্সি বার্গার, যে সেটা আমার বাসার পিছনেই, আমরা মাঝে মাঝে যাই। এখানকার বার্গারটা বা মামুনির খুবই পছন্দ। তো ওখানে গেল, ও বলতেছে আমি বার্গার খাবো। তো ওটার পাশেই হচ্ছে পিপিলিকা, যেটাতেও আমরা প্রায়ই যাই। ও তো ও দেখে বলতেছে আম্মু আমি পিপিলিকায় যাব, পিপিলিকায় যাব। মানে ওর প্রথম এবং দ্বিতীয় বার্থডেটা ওখানে করা হয়েছে। তারপরে হচ্ছে যে প্রায়ই মাঝে মাঝে মন যখন মন চায় তখন বাবুকে নিয়ে বাইরে আসি। তো বলছে আমি এখানে যাব, আমি এখানে যাব না আম্মু, আমি পিপিলিকায় যাব, পিপিলিকায় যাব। ওখানে তো যাওয়াই হয়, তো চলো এখানে যাই। আর এখানকার বার্গারটা তো তোমার খুবই পছন্দ। তো আমরা এই কিডস প্লেটারটা অর্ডার দিলাম, যেটা আসতে মিনিমাম আমাদের আধা ঘন্টা সময় বসে থাকতে হয়েছে। যাই হোক, অপেক্ষার জিনিস নাকি সুমধুর হয়। তো বাবুর যেহেতু পছন্দ, ও যেহেতু খাবে, তো ভাবলাম যে কিছুক্ষণ ওয়েট করি, গল্প করলাম, ছবি তুললাম। তারা আমার বরাবর তো ছবি ভিডিও তুলতে ভালো লাগে, তো মামুনি সহ ওর বাপি সহ গল্প করতেছিলাম। আর বাবুর জন্য যে জিনিসটা নিছিলাম সেটা হচ্ছে এই হোয়াইট বোর্ডটা। এই বোর্ডটা বাবু আমি অনেক দিন থেকে খুঁজতেছিলাম যে এরকম টাইপ একটা বোর্ড অনলাইনে দেখতেছিলাম। তো যেটা স্ট্যান্ড সহ নিতে চাইছিলাম সেটা কয়েকটা দোকান ঘুরলাম, ওখানে পাইলাম না, তো এটা পাইলাম আর কি। এটার অপোজিটে আবার কিন্তু চক দিয়ে লেখা যাবে, এটা এক পাশে হোয়াইট বোর্ড, এক পাশে ব্ল্যাক বোর্ড। এই জন্য বাবুর জন্য এটা নিয়ে, তাই তার মধ্যেই আমাদের খাবার চলে আসলো। তো এখানে আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, একটা বার্গার, ফিশ কাটলেট আর চিকেন কাটলেট অর্ডার দেওয়া ছিল। সেটা মিনিমাম অন্তত দুইজন ফুলভাবে খাইতে পারবে। তো মামুনি প্রথমে ওকে খাইতে দিলাম যে তুমি মজা করে খাও, যদি থাকে তাহলে আমরা খাবো। বাবু হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা এত পছন্দ করছে আর বার্গারটা, তো যাই হোক বার্গার তো ফুল খেতে পারেনি, হাফ খেয়েছে আর হাফ আমি খাইছি। আর ওর বাপা বাপি হচ্ছে চিকেন কাটলেটটা খাইছে।
মামুনির হচ্ছে কোকটাও খুব পছন্দ করে, ও খেতে পারে।
তো আমরা এখানে চলে আসলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ, শেষ করে আমরা বাসায় চলে যাব। তো
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।